Hello everyone, I hope you all are doing well. So আজকে আমি যে ভিডিওটা করছি সেই ভিডিওটা দেখো, Voice of Tanni আমার চ্যানেলের নাম। সো বেসিক্যালি শুধুমাত্র যে আদার্স মানুষজন যারা রয়েছেন, যারা এই সমাজে তাদের অবদান অনস্বীকার্য, সেই সব মানুষদের কথা হবে এবং তার পাশাপাশি কলকাতার বিভিন্ন হিডেন প্লেসেস এর কথা হবে, ভূতের গল্প হবে, সেগুলো তো আসছেই, সেগুলো তো হচ্ছেই, সেগুলো তো হবেই। কিন্তু তার পাশাপাশি Voice of Tanni তোমাদের একটু সহ্য করতে হবে আমার কথাগুলো। বেসিক্যালি the thing is, আমার মধ্যে, আমার এখনো অব্দি জার্নির মধ্যে, লাইফের জার্নির মধ্যে অনেকগুলো গল্প রয়েছে, অনেকগুলো গল্প রয়েছে, অনেকগুলো ইচ্ছে রয়েছে, অনেকগুলো উইশ রয়েছে এবং তোমরা আশা করি তোমরা অলরেডি টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। এই আমার ট্রাইপডটা বেঁকা, তোমরা এতক্ষণে টাইটেল দেখে বুঝতে পেরেই গেছো যে আমি আজকে কথা বলবো ক্যালেন্ডর উইশ নিয়ে। সো মানে এই ক্যালেন্ডার উইশটা কি জিনিস, খায় না মাথায় দেয়? Is it a new trend? না, not at all. আমি জানি না কোনো ট্রেন্ড আছে কি নেই, বাট আমার র্যান্ডমলি মনে হয়েছে এবং আমার মনে হয়েছে যে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার, শেয়ার করব। এবং ওই যে বলছিলাম যে আমার বেশ কিছু গল্প রয়েছে, আমার লাইফের বেশ কিছু গল্প রয়েছে, সেটা আরো যত শিখতে শিখতে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাব। কিন্তু এই মুহূর্তে আমার যেটা হঠাৎ করে র্যান্ডমলি সেদিন মনে হয়েছে, আমি ভাবলাম যে এটা তোমাদের সবার সঙ্গে শেয়ার করা যাক। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে একটা এরকম ছোট্ট একটা সুন্দর একটা ভ্লগ তোমাদের সাথে করে ফেলি এবং তোমাদের সাথে একটু শেয়ার করি আমার পার্সোনাল ভিউজ। সো আমার বাড়িতে একটা ক্যালেন্ডার রয়েছে, ওকে, এরকম একটা ক্যালেন্ডার, নর্মাল যে টেবিল ক্যালেন্ডার হয় সেই ক্যালেন্ডার। আমি তো ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করি, ঘুরতে আমি ভীষণ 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 পছন্দ করি এবং আমার জীবনে আরো অনেকগুলো কাজ রয়েছে, আমার জীবনে আরো অনেকগুলো উদ্দেশ্য রয়েছে এবং যেটার জন্য অবশ্যই আমাকে তার আগে I have to, এবং অবশ্যই তার আগে আমাকে ফিনান্সিয়ালি স্টেবল হতে হবে এবং তারপরে সেটা পসিবল হবে। সো আমি ভাবলাম যেদিন সাকসেস আমাকে ফাইনালি খুঁজে নেবে, সেদিন আমি যেটা করব সেটা হচ্ছে যে এরকম একটা টেবিল ক্যালেন্ডার কিনবো, ওকে। এবং এই ক্যালেন্ডারটা ইন্টারেস্টিং এই জন্য, মানে তোমাদের সবার বাড়িতেই এরকম টাইপের ক্যালেন্ডার রয়েছে এবং সেখানে তোমরা অনেক ক্ষেত্রেই দেখেছো যে বিভিন্ন জায়গার নাম থাকে, রাইট? যেরকম একদম ফার্স্টে এইটা তো মার্চে আছি আমি, ওকে দাঁড়াও একটু জানুয়ারিতে ফিরে যাই। 2025-এর জানুয়ারিতে এই ক্যালেন্ডারটাতে স্টার্টিং এই রয়েছে একটা সুন্দর একটা সিনারি, ওকে। এবার এই ক্যালেন্ডারটা না পুরো মানে জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি বিভিন্ন জায়গার ছবি দেওয়া রয়েছে। বিভিন্ন জায়গার ছবি দেওয়া রয়েছে বলতে যেমন জানুয়ারিতে রয়েছে Hemakuta Hill, Hampi, Karnataka, okay. So এই জায়গাটা স্পেশালিটি এখানে লেখা রয়েছে, sunrise at Hemakuta Hill in Hampi, Karnataka is a spectacular experience, especially if you are looking to witness the interplay of light and ancient stone formations.
Hemakuta Hill, known for its panoramic views and historic ruins, offers a dramatic setting for sunrise. Okay, তো বেসিক্যালি এক কথায় বলতে গেলে এই জায়গাটায় অসাধারণ কিছু সূর্যোদয় দেখা যায়, অসাধারণ কিছু হিস্ট্রি রয়েছে। আমার উইশ রয়েছে যেটা, সেটা হচ্ছে এরকম একটা ক্যালেন্ডার তুলবো যখন আমাকে সাকসেস ফাইনালি আমাকে খুঁজে পাবে, সেটা তোমরা যদি আমার পাশে দাঁড়িয়ে যাও আমার বেশি সময় লাগবে না সেটাতে। সো আমি এরকম করে একটা একটা করে এরকম ক্যালেন্ডারে যাব, এক একটা মাসে যাব, মানে যে মাসে যে জায়গাটার ছবি রয়েছে, যে জায়গাটা সিনারি রয়েছে, যে জায়গাটা এখানে মেনশন করা রয়েছে, সেই জায়গাটায় আমি ঘুরতে যাব। ওকে, এটা আমার উইশ, এটা আমার আজকে আমি ভিডিওটা বানাচ্ছি এবং আমি দেখতে চাই যে আফটার how many videos মানে আমি সেই আমার উইশটা পূরণ করতে পারছি। তো আমার সেটা দেখার রয়েছে এবং এটা জাস্ট আমার র্যান্ডমলি মনে হলো যে এটা করা যেতে পারে যে আমার ক্যালেন্ডর উইশ আমি আজকে বানিয়ে রাখছি, ক্যালেন্ডর উইশ ফুলফিল করবো আমি একদিন, তখন আমি এরকম ভাবে জাস্ট একটা করে একটা ক্যালেন্ডার নেব এবং জানুয়ারি মাসে যে জায়গাটার ছবি দেওয়া আমি জানুয়ারি মাসে সেখানে যাব। ওকে, ফেব্রুয়ারিতে এখানে কি রয়েছে? ফেব্রুয়ারিতে রয়েছে রান অফ কচ্ছ, মানে কচ্ছ আমরা যেটাকে বলি বা কচ্ছ যেটাকে বলি, সেখানকার রন তোমরা জানো সবাই গুজরাটে, সেখানকার সানরাইজের ছবি, এত অসাধারণ ছবিগুলো এবং সেই জায়গাটা। তো আমি ফেব্রুয়ারি মাসে সাপোজ এরকম একটা ছবি রয়েছে, সেটা অন্য জায়গারও থাকতে পারে, আমি সেখানে যাব ফেব্রুয়ারি মাসে। মার্চে যেটা রয়েছে দিরাং ভ্যালি, অরুণাচল প্রদেশ, ঠিক আছে। তো এরকম ভাবে চলতে থাকবে ডিসেম্বর অবধি, এবং ডিসেম্বর অবধি যা যা থাকবে, যেখানে যেখানে থাকবে, আমি ফার্স্টেই আমি যখন ক্যালেন্ডারটা কিনবো তখন আমি দেখে কিনবো না যে কোথায়, আমি ইভেন এই ক্যালেন্ডারও দেখিনি যে কোথায় কি আছে, বাট ইন্ডিয়ারই বিভিন্ন জায়গা রয়েছে এটা আমি জানি। যেমন এখানে এটা কোন মাস, এটা এপ্রিলে আছে ভাইজিনজাম বিচ বা Vizhinjam beach, whatever the thing is, Kovalam Kerala, কেরালার একটা বিচ। ওকে, সো আমার ইচ্ছে রয়েছে যেরকম ভাবে একটা ক্যালেন্ডার নেবো এবং এক একটা পাতা উল্টাবো। প্রথম মাসে যে জায়গাটা থাকবে সেখানে আমি যাব, ফেব্রুয়ারি মাসে যে জায়গাটা থাকবে আমি সেখানে যাব। এভাবে ঘুরতে ঘুরতে আমি এক বছরে 12টা জায়গায় যাব। সো এটা আমার উইশ, এটা আমার ইচ্ছে। আমি জানি না কতদিনে পূরণ হবে, বাট হবে তো ডেফিনেটলি, করবো তো ডেফিনেটলি। সো সেটা শুধুমাত্র দেখো আমাদের দেশ আগে ঘোরাটা ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট, দেশের বিভিন্ন সুন্দর সুন্দর সানরাইজ গুলো দেখা ইম্পর্টেন্ট, কিন্তু তার পাশাপাশি ইম্পর্টেন্ট দেশের বাইরে গিয়েও বিভিন্ন জায়গায় সানরাইজ গুলো দেখা, আর আমি সেটাও করব। কিন্তু সেটাতে আমার চাই হচ্ছে তোমাদের সাপোর্ট, ভালোবাসা, অনেক অনেক লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যেটা তোমরা করতে ভুলে যাও বারবার করে সেটা। সো আমি ভাবলাম যে Voice of Tanni আমার উইশ, আমার ইচ্ছে, আমার লাইফের স্টোরি, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তাও তোমাদের সঙ্গে হোক, তোমাদের সঙ্গে হবে। এবং আশা করি তোমাদেরকে সেটা মোটিভেট করবে কিছু কিছু ক্ষেত্রে। মানুষ জানো তো আমি এখনো চিনছি, মানুষ প্রত্যেক দিন চিনছি, এবং সেখান থেকে বুঝতে পারছি যে একমাত্র নিজেতে ফোকাস করাটা সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট। অনেকে হয়তো তোমরা যারা আমার ভিডিও দেখছো এখনো অবধি, তারা মনে করছো যে তাহলে কি খুব একটা বেশি সেলফ সেন্টার্ড হয়ে যাচ্ছি না, আমরা শুধুমাত্র নিজেদের কথাই ভাবছি, নিজেদের ফ্যামিলির কথাই ভাবছি, তার মানে কি ভালোবাসা, রিলেশনশিপ এগুলোর কোনো অস্তিত্ব নেই? ডেফিনেটলি আছে, বাট সেই মানুষগুলোকে খুঁজে পাওয়া, এত মানুষ তো চারিদিকে, আমরা যেরকম চাই, যেমন চাই সেরকম মানুষ আমাদের থেকে দূরেই থেকে যায় হয়তো, যারা খুব আনলাকি হয়, যাদের জীবনে ভীষণ হার্ডেলস থাকে। সো আমার জীবনটা এরকমই, বুঝলে তো, মানে প্রচুর হার্ডেলস, প্রচুর ups and downs, ups and downs, downs বেশি বেশি বেশি, আপস আপস তো আসে মাঝে মাঝে। সো এরকম বলবো আরো একটা এরকম, যখন এই কথা যখন বললাম, আপস অ্যান্ড ডাউনস নিয়ে যখন বললাম, তখন আরো একটা স্টোরি আমার মাথায় এসে গেল, বাট একটা ভিডিওতে তো সব হচ্ছে না, তো নেক্সট ভিডিওতে আমি বলবো, নেক্সট না, নেক্সট ভিডিও আরো কিছু ইন্টারেস্টিং মানুষজন, তাদের সঙ্গে আমার দেখা হয়ে গেছে, তাদের সঙ্গে কথা হয়ে গেছে, তাদের ভিডিওগুলো শুট হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে আসছে, সেগুলো তো আসবে, সেগুলো হোক, হতে থাক। আর মাঝে মাঝে আমি আমার স্টোরিগুলো তোমাদেরকে বলবো। এবং বাস আজকে আমি ভাবলাম যে ক্যালেন্ডার উইশটা নিয়ে কথা বলি। তো কেমন লাগলো আমার ক্যালেন্ডর উইশ, কেমন আইডিয়াটা বলো, মানে আইডিয়াটা এসছে জাস্ট হঠাৎ করে কথা বলতে বলতে, সেটা কেমন লাগলো তোমাদের সেটা আমাকে বলো, কমেন্ট করো। এবং তোমরা জানিও যে তোমাদের কোথায় কোথায় ঘোরা হয়েছে ইন্ডিয়ার, এবং কোন কোন জায়গাগুলো শুধুমাত্র তোমাদের মনে হয়েছে যে হয় না আমাদের কোথাও কোথাও, যেরকম আমি অনেক ছোটবেলাতে আমি গেছিলাম মেঘালয়া, চেরাপুঞ্জি, এবং সেটা আমার কাছে অন্যতম ফেভারিট একটা ডেস্টিনেশন। সো আমার ইচ্ছে রয়েছে আবারও সেখানে যাওয়ার, যাবো কখনো না কখনো, বাট এই ক্যালেন্ডার উইশটা পূরণ করতে হবে। সো হ্যাঁ, এটাই আমার বলার ছিল এবং ভাবলাম যে তাই জন্য একটা ভিডিও করি। আর বাকি তোমরা জানিও কমেন্টে যে আবার এই উইশটা, মানে আমার এই ইচ্ছেটা কেমন লাগলো। এরকম টাইপের কিন্তু নানা রকম চ্যালেঞ্জেস আমি নেবো লাইফে, কারণ দেখো চ্যালেঞ্জেস অলরেডি অনেক নিয়েছি, এতদিন অব্দিও নিয়েছি, এবং সেখানে বেশিরভাগ ক্ষেত্রে নিজের ক্ষতি করেছি। এবার একটু নিজের ভালোর জন্য করবো, যা করবো মানে নিজের ভালো থাকার জন্য করব, কারণ নিজের ভালো থাকাটা শুধুমাত্র নিজেদের হাতেই রয়েছে, নিজের ভালো থাকাটা আর অন্য কারোর হাতে নেই। সো নিজেকেই নিজেরটাকে দেখতে হবে, নিজেকেই নিজেরটা করতে হবে। তো তাই জন্য আমি ভাবলাম যে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি। ওকে, চলো আর আজকে আর বেশি লেন্দি করবো না, আবার দেখা হচ্ছে। আর এখানে আরো অনেক রকমের জায়গা রয়েছে, যেমন কেরালার অনেকগুলো জায়গা রয়েছে, কেরালাটা আমার খুব যাওয়ারও ইচ্ছে ছিল। ও তার মধ্যে একটা হাওড়া ব্রিজ কলকাতাও রয়েছে, যদি এরকমও থাকে না আমি সেখানেও ঘুরবো, মানে আমি কলকাতার হাওড়া ব্রিজও যাবো এবং বলবো চলো আজকের সাকসেসফুল। সো হ্যাঁ, এরকম ঘুরবো এবং মজা হবে। তামিলনাড়ু কেরালায় অনেকগুলো জায়গা রয়েছে বাই the way, মানে আমাকে বারবার করে ফিরে আসতে হবে এবং বারবার করে যেতে হবে, আমি যা বুঝছি। যাই হোক, হবে কোনো না কোনো দিন। পুরীও আছে এর মধ্যে, ওকে সো পুরী আছে, বারাণসী আছে, ওয়াও, ডাল লেক আছে কাশ্মীরের, জয়সালমীর আছে। এনিওয়েজ, আমি যখন কিনবো, যে বছর কিনবো ক্যালেন্ডারটা, তখন দেখতে হবে যে কি কি থাকে এবং কি কি নতুন চ্যালেঞ্জেস থাকে। সো সেরকম ভাবে এগোবো। ওকে, এটাই বলার ছিল আজকে, আর অ্যাজ সাচ কিছু নেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক অনেক ভালোবাসা চাই তোমাদের, ব্যাস ভালোবাসার জন্যই সবকিছু করা, আর কিছু না। Tata, take care.